নমস্কার, আজকে শুরু করছি একটা খুব সুন্দর ডিজাইনার কালেকশন নিয়ে। যেহেতু বিয়ের মরশুম চলছে, সামনে ডিজাইনার শাড়ির খুব ডিমান্ড এবং আমাদের রেগুলারই কিন্তু নতুন নতুন কিছু ডিজাইনার কালেকশন আমাদের আসছে। আর আপনাদের তাই আজকে নিয়ে এসেছি একটা সুন্দর ডিজাইনার কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি, খুব সুন্দর একটা শাড়ি। ফার্স্ট শুরু করছি একটা ডিজাইনার ব্ল্যাক শাড়ি দিয়ে। খুব সুন্দর একটা মেটেরিয়াল থাকবে, টোটালি বডিটা প্লেন এবং সঙ্গে থাকছে এই আঁচলটা থাকবে একটা লাটকান দেওয়া থাকছে আঁচলটা। এই হচ্ছে পুরো স্টাইলিশ একটা designer saree এবং বর্ডার একটা খুব সুন্দর একটা বর্ডার, একদম এক্সক্লুসিভ পিস। দেখুন একদম প্লেনের উপরে, কিন্তু এখন কিন্তু খুব শাড়িতে কিন্তু designer saree বলুন বা আমরা অনেক শাড়িতে কিন্তু অনেকেই কিন্তু চাইছেন একটু বডি প্লেনের ওপরে, তো সেই বডি প্লেনটা খুব স্মার্ট লাগে যেহেতু, তাই আমরা বডি প্লেনের উপরে কিন্তু একটু ফোকাস বেশি করেছি। তাই আজকেও নিয়ে চলে এসেছি একটা খুব সুন্দর designer saree collection. এই থাকছে পুরো শাড়িটা, অল ওভার এই শাড়িটা যাবে এবং এর সঙ্গে থাকছে খুব সুন্দর একটা ব্লাউজ পিস থাকছে পুরো শাড়িটা এন্টায়ার, এবং মেটেরিয়ালটা থাকছে একটা অন্য ধরনের একটা মেটেরিয়াল একদম। এতে কিন্তু থাকবে একটা টিস্যু এবং আর সঙ্গে কিন্তু থাকছে একটা বারবেরি কোয়ালিটির কিন্তু মিশ্রণে কিন্তু সংমিশ্রণে কিন্তু এই মেটেরিয়ালটা। এই থাকছে পুরোটা শাড়িটা এবং সঙ্গে থাকছে একটা খুব সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা শাড়িটা কিন্তু একটা আলাদা অন্য মাত্রা এনে দেবে। শাড়িটা থাকছে একটা পুরো একটা বান্দেজের উপরে, পুরো ব্লাউজ পিসটা থাকবে কালার, এবং এই থাকছে বর্ডারটা। খুব সুন্দর একটা শাড়ি কিন্তু স্মার্ট লুক দেখতে হবে শাড়িটা, পুরো শাড়িটায় যাবে কিন্তু এরকমভাবে বর্ডারটা এবং সঙ্গে থাকছে এরকম আঁচলে কিন্তু একটা লাটকন দেওয়া। এই থাকছে পুরোটা কিন্তু শাড়িটা এন্টায়ার লুকটা। খুব সুন্দর একটা designer saree. প্রাইস রেঞ্জ থাকছে এগুলো মোটামুটি ধরুন দু হাজার থেকে বাইশশো তেইশশোর ভেতরে। ফার্স্ট শাড়িটা গেল এটা, এবং এর কালারগুলো আপনাদের দেখিয়ে দিই, খুব সুন্দর সুন্দর কালার। এই থাকছে ফার্স্ট কালারটা, একটা খুব সুন্দর একটা লাইট একটা আইভরি টোনের উপর একটা কালার, এবং এর সঙ্গে কিন্তু থাকছে সেম একটা কিন্তু কম্বিনেশনে কিন্তু ব্লাউজ পিস। এই থাকছে ব্লাউজ পিসটা, কন্ট্রাস্ট ব্লাউজ যাবে, খুব সুন্দর দেখতে লাগবে, খুব স্মার্ট দেখতে লাগবে। প্রাইস রেঞ্জ থাকবে কিন্তু দু হাজার থেকে বাইশশো সাড়ে বাইশশোর ভেতরে, দু হাজার পাঁচশোর ভেতরে। নেক্সট কালারটা থাকছে এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু থাকছে একটা খুব সুন্দর একটা লাটকান আঁচলে, এবং পুরো শাড়িটা দেখুন খুব সুন্দর একটা ফিল পাবেন।
পুরো একটা টিস্যুর একটা ফিল পাবেন শাড়িটাতে। খুব সুন্দর কালারগুলো থাকবে, টোটালি কিন্তু কালারগুলো থাকবে পেস্টাল চার্টের উপরে কিন্তু কালারগুলো। নেক্সট কালারটা থাকছে একটা ল্যাভেন্ডার কালারের উপরে, খুব সুন্দর কালারটা দেখুন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, এই থাকছে ব্লাউজ পিসটা, খুব সুন্দর একটা কম্বিনেশন করে ব্লাউজ পিস করা হয়েছে এর মধ্যে। নেক্সট কালার থাকছে একটা গ্রিনিশ টোনের উপরে, এই থাকছে নেক্সট কালারটা। এতেও কিন্তু এর মধ্যে কিন্তু আপনারা কন্ট্রাস্ট ব্লাউজ পিস পেয়ে যাবেন। যেহেতু একটু গ্রিন টোনে, সেহেতু এই ব্লাউজ পিসটাও কিন্তু থাকছে গ্রিন টোনের উপরে, বর্ডার থাকছে এবং অল বডিতে কিন্তু বান্দিশ প্রিন্ট করা থাকছে। পরের কালারটা আসছে একটা গোল্ডেন কালারের উপরে। পরের কালারটা থাকছে একটা গোল্ডেন কালার, দুর্দান্ত কালার। একটা গায়ে হলুদের জন্য কিন্তু খুব পারফেক্ট আইডিয়াল শাড়ি কিন্তু। যদি মনে করেন যে গায়ে হলুদের দিন একটা শাড়ি পরবো, ভালো শাড়ি একটা গায়ে হলুদে, একটু সিম্পল সোভার হবে এবং কিন্তু designer saree হতে হবে, সেই জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু একদম পারফেক্ট শাড়িটা দেখুন। এর মধ্যে কিন্তু হলুদ শাড়িটার সঙ্গে কিন্তু পুরো লালের ছোঁয়াও রয়েছে, গ্রিনের ছোঁয়াও রয়েছে এবং গর্জিয়াস কিন্তু শাড়িটা দেখতে লাগবে। এই হচ্ছে ব্লাউজ পিসটা দিয়ে যখন বানিয়ে পরবেন খুব সুন্দর একটা শাড়িটা কিন্তু দেখতে লাগবে। এই হচ্ছে রেড কালারের কন্ট্রাস্ট ব্লাউজ পিস। এই থাকছে বর্ডারটা পুরো ডিজাইন করা থাকছে, স্টোন ওয়ার্ক থাকছে এবং সুন্দর কাজ করা থাকছে। গোল্ডেন ইয়েলোর সঙ্গে একটা সুন্দর লাল কালার কন্ট্রাস্ট। পরের কালারটা হচ্ছে একটা হোয়াইটের ওপরে, অসাধারণ দেখতে হোয়াইট শাড়িটা। একটু হোয়াইট শাড়িটা খুলে দেখাই আপনাদেরকে, বিউটিফুল দেখতে লাগছে হোয়াইটটা। এই হচ্ছে হোয়াইটটা, অসাধারণ দেখতে হোয়াইট শাড়িটা লাগছে এবং এর সঙ্গে কিন্তু থাকবে একটা কন্ট্রাস্ট ব্লাউজ। ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে পুরো বর্ডারটা যাবে একদম লোয়ার অফ পোর্শনে, পুরো বর্ডারটা থাকবে এরকম। এবং এই হচ্ছে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা রানী কালার দিয়ে শাড়িটা যখন পরবেন বানিয়ে মানে অসম্ভব একটা সুন্দর কিন্তু দেখতে লাগবে শাড়িটা, ঠিক আছে। নেক্সট কালারটা থাকছে একটা ফ্যান্সি কালার, স্কাই টোনের উপরে। কালারটা দেখুন খুব সুন্দর কালার, পেস্টাল কালারের উপরে।
পরের কালারটা থাকছে একটা পিঙ্কিশ কালার টোনের উপরে। নেক্সট কালারটা থাকছে একটা ব্রাইট একটা ইয়েলোইশ কালারের উপরে, খুব সুন্দর একটা কালার। এটারও কিন্তু ব্লাউজ পিসটা দেখিয়ে দিই আপনাদের, এটাও থাকছে ব্লাউজ পিসটা কিন্তু রেডের উপরে। ইয়েলো টোনের উপরে আপনাদের দুটো দেখিয়েছি, ফার্স্ট একটা এই একটা ইয়েলো টোন, এই একটা ইয়েলো টোন, এই দুটোই থাকছে কিন্তু ইয়েলো টোনের উপরে। খুব সুন্দর একটা designer saree. এই হচ্ছে দুটোই গোল্ডেন ইয়েলো কালার, দুটো ডিফারেন্ট টোন, যাদের যেটা পছন্দ তারা সেটা নেবেন। এবং এইসব কালেকশানগুলো কিন্তু আমাদের designer saree কিন্তু প্রচুর কালেকশান আপনারা আপনার শোরুমে এলে দেখতে পাবেন। তার জন্য আসতে হবে আমাদের শোরুমে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে five forty and five forty one G T Road, Amrita Bastralaya and Amrita Silk Sadan. একদম হাওড়া ময়দান থেকে মেট্রো করে যারা আসবেন, মেট্রো থেকে just five minutes walking distance. আর আমাদের দোকান থাকছে প্রত্যেক দিন খোলা। যারা গাড়ি নিয়ে দূরের থেকে আসবেন, গাড়ির আমাদের পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। এবং আমাদের পার্কিংটা খালি আমাদের থাকছে সোমবার, রবিবার থেকে সোমবার পর্যন্ত আমাদের পার্কিং। তো আর দেরি না করে চলে আসুন, চটপট বুকিং করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের বুকিং করে পাঠিয়ে দিন। দেখা হচ্ছে আবারও নতুন নতুন কালেকশানে পরের ভিডিওতে। নমস্কার।